নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ফুলকপি পরোটা করবো, খুব সহজে তোমরাও করে নিতে পারবে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এখানে একটা ফুলকপি নিয়েছি, আর ফুলকপি অনেক রকমের রান্না কিন্তু তোমরা খেয়েছো। আজকে আমি একটা নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করব। ফুলকপির আমি আজকে পরোটা করব, খুব সহজেই কিন্তু তোমরা করতে পারবে। ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড হলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যাবে। এখানে দেখো ফুলকপিটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, তোমরা এটা না কেটে নিয়েও কিন্তু সেদ্ধ করতে পারো। এবার ফুলকপিটা আমি ধুয়ে নিয়ে আসছি।
এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়াতে ফুলকপিটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি চাপা ঢাকা দিয়ে ফুলকপিটা সেদ্ধ করে নিচ্ছি, আর এর মধ্যে আমি ময়দাটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা, এবার এরকম একটা আমি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পাঁচশো মতো ময়দা নিয়ে নেব। ছোটো চামচের এক চামচ লবণ দিলাম, অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এই তেলটা দেওয়াতে ময়দাটা মাখাটা সুন্দর হবে, আর আমি যখন পরোটা করবো পরোটাও কিন্তু একটু নরম হবে। এখানে এক চামচ আমি জোয়ান নিয়েছি, হাতের সাহায্যে এভাবে আমি তালুতে ম্যাশ করে নেব। এই জোয়ানটা দেওয়াতে কিন্তু একটুও গ্যাস হবে না। আর দিয়ে দিলাম আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এভাবে তোমরা জোয়ান ও গোলমরিচের গুঁড়ো দিয়ে পরোটা করে খেতে পারো, বা লুচির মতো করেও খেতে পারো, একটু কিন্তু গ্যাস হবে না। এবার সব কিছু একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনেকে অনেক রকমভাবে করে, আজকে এইভাবে করে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এখানে সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। একসাথে কিন্তু খুব বেশি জল দেবো না, আর ময়দাটা কিন্তু আমি নরম করে মাখবো না, ময়দাটা একটু শক্ত শক্ত করে মাখবো। এর জন্য অল্প অল্প জল দিয়ে তোমরা কিন্তু ময়দাটা মেখে নিও। বন্ধুরা, এখানে ময়দাটা দেখো আমার আর জল লাগবে না, আমি আর পাঁচ মিনিট এভাবে মেখে নিচ্ছি। আর ময়দাটা একটুখানি ভালো করে মেখে নিও কিন্তু তোমরা। ময়দাটা আমি খুব নরম করবো না, একটু শক্ত শক্ত করে মেখে নিয়েছি। দেখো তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো। বন্ধুরা, এখানে আমার ময়দাটা মাখা হয়ে গিয়েছে। এবার ময়দাটা ঢাকা দিয়ে আমি দশ মিনিট এক সাইডে রেখে দিলাম। এদিকে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিগুলো এভাবে জল ছাড়িয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এখানে সব ফুলকপিগুলো তুলে নিয়েছি। আর এইভাবে ফুলকপিটা একটুখানি সেদ্ধ করে নিলে কিন্তু তাহলে একটুও গ্যাস হবে না। অনেকে গ্যাসের ভয়ে ফুলকপি খেতে চায় না। ফুলকপিটা রান্না করার আগে এইভাবে একটুখানি ভাপিয়ে নেবে। ফুলকপিটা পাঁচ মিনিট ঠান্ডা করে নিচ্ছি। ফুলকপিগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, আর এরকম একটা গেটার নিয়েছি, গেটার দিয়ে আমি গেট করে নিচ্ছি। আমি গেটার দিয়ে গেট করে নিচ্ছি, তোমরা ইচ্ছে করলে কিন্তু হাত দিয়ে করে নিতে পারো, কিন্তু গেটার দিয়ে করে নিলে একটু দানা দানা ভাব থাকবে না। ফুলকপির এই ডাঁটগুলো আমি ফেলে দিলাম।
এইভাবে আমি সব ফুলকপিগুলো গেট করে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা, এখানে ফুলকপিগুলো গেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল দিয়েই কিন্তু করতে পারো। এবার তেলটা আমি আগে গরম করে নিচ্ছি।
তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নের গন্ধটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এবার পাঁচফোড়ন দুই মিনিট ভেজে নিয়েছি। এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম।
এবার টমেটোর মধ্যে অল্প লবণ দিয়ে টমেটোটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর লবণ দিয়ে টমেটোটা নেড়ে চেড়ে নিলে টমেটোটা কিন্তু নরম হয়ে যাবে আর খুব সুন্দর তরকারির সাথে মিশে যাবে। বন্ধুরা, টমেটোটা দুই মিনিট নেড়ে চেড়ে নিয়েছি আর দেখো কতটা নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে এক চামচ আদা কুচি দিয়ে দিলাম। এখানে আমি আদাটা কুচিয়ে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে বেটেও দিতে পারো। আর চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে কাঁচা লঙ্কাটা নিয়ে নেবে। এবার আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কাঁচা গন্ধ থাকলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হাফ চামচ জিরার গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এরপর এখানে সামান্য জল দিয়ে দিলাম। এই জলটা দেওয়ালে মশলাটা কিন্তু নিচে দিয়ে লেগে যাবে না। এবার সব কিছু মশলা কষিয়ে নিচ্ছি। আর এই জলটা দিয়ে মশলাটা কষালে কষানোটাও কিন্তু খুব সুন্দর হবে। বন্ধুরা, এখানে পাঁচ মিনিট মশলাটা কষিয়ে নিয়েছে। আর দেখো মশলা গায়ে থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করেছে আর মশলা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এখানে গেট করে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। অবশ্য বন্ধুরা, তোমরা এইভাবে গেট করে ফুলকপিটা দিও। আর হাত দিয়ে করলে একটু দানা দানা থাকলে সেই দানাটা কিন্তু ভালো করে ভেঙে দিও। বন্ধুরা, শীতকাল মানে ধনেপাতা কিন্তু সবার বাড়িতেই থাকে। আর এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এর গন্ধটা কিন্তু অসাধারণ আসে। তোমরা যদি ধনেপাতা পছন্দ না করো তাহলে স্কিপও করতে পারো। এবার আমি ফুলকপিটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় উনানে আগুনটা মিডিয়াম দেবো। মিডিয়াম আগুনে এটা আমি রান্না করে নেব। আর এটা নাড়তে নাড়তে দেখো সব কিছুর সাথে ভালো করে কিন্তু মিশে যাবে। বন্ধুরা, এইভাবে দুই মিনিট নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ চিনি দিলাম। অবশ্য তোমরা একটু চিনি দিও, চিনি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর যারা মিষ্টি পছন্দ করে না তারা স্কিপও করতে পারো, কিন্তু একটু মিষ্টি দিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার মিষ্টিটা নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আরও দুই তিন মিনিট এইভাবেই রান্না করে নিচ্ছি। বন্ধুরা, নাড়তে নাড়তে চিনিটা দেখো মিশে গিয়েছে। এবার পুরটা আমি আরও তিন মিনিট এইভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ পুরটা কিন্তু এখনও নরম আছে। আর পুরটা হয়ে গেলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে, কড়াই থেকে কিন্তু ছেড়ে দেবে। পুরটা শক্ত হলে কিন্তু আমার পরোটাটা করতে খুব সুবিধা হবে। বন্ধুরা, এখানে দেখো পুরটা একদম রেডি হয়ে গিয়েছে, মানে কড়াইয়ের থেকে ছেড়ে দিতে তোমরা কিন্তু দেখে খুব সহজেই বুঝতে পারছো। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। পুরটা ঠান্ডা হতে থাক। এর মধ্যে দেখো ময়দাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। ময়দাটা আরও দুই মিনিট আমি হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ আগে যদি ময়দাটা মেখে রাখি এর পরোটাটা কিন্তু খুব নরম হবে। এবার আমি ময়দাটা মেখে নিয়েছি আর এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
ছোট ছোট বলতে আমি কিন্তু খুব ছোট করব না, একটু বড় বড় লেচি করব, মানে রুটি যেরকম করি তার থেকে একটু বড় করব।
এখানে আমার সবকটা লেচি করা হয়ে গিয়েছে। এরকম একটা চপার নিয়ে নিলাম। প্রথমে এর মধ্যে আমি একটুখানি আটা ছড়িয়ে দিলাম। এটা আটা দিয়ে বেলে নেবো, তোমরা ইচ্ছা করলে আটা বা ময়দা দিয়ে কিন্তু বেলে নিতে পারো, বা তেল দিয়েও বেলে নিতে পারো। এইভাবে দুই পিঠটা আটা দিয়ে ভালো করে আমি লাগিয়ে হাতের সাহায্যে এইভাবে আমি একটুখানি চ্যাপটা করে নিলাম। দেখো আটা দিয়ে এইভাবে করলে কিন্তু ময়দা আর ফেটে যাবে না। এরকম আমি হাত দিয়ে গোল বলের মতো করে নিলাম। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম। এবার চাম
এইভাবে চামচ দিয়ে পুর দিলে তাহলে আমার হাতে কিন্তু আর পুরটা লেগে গেল না। আর তোমরা যদি ইচ্ছে করো হাত দিয়েও দিতে পারো।
এইভাবে মুখটা ভালো করে প্রথমে আটকিয়ে নেব। এবার হাতের সাহায্যে আমি আবার গোল করে নিলাম। প্রথমে সব লেচিগুলো এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এভাবে কিন্তু খুব সহজেই তোমরা করতে পারবে, আর একটাও কিন্তু পুর থেকে বাইরে বেরিয়ে যাবে না। এভাবে হাতের সাথে দেখো আর একটা আমি তোমাদের করে দেখাচ্ছি। এরকম গোল নৌকার মতো করে নিলাম, এর মধ্যে আমি পুরটা নিয়ে নিলাম। এবার দেখো এইভাবে মুখটা আটকিয়ে দিলাম।
বন্ধুরা, পুরটা দিয়ে এইভাবে মুখটা কিন্তু ভালো করে আটকিয়ে নেবে, নাহলে কিন্তু বাইরে বেরিয়ে যাবে, আর বাইরে বেরিয়ে গেলে পরোটা কিন্তু দেখতে ভালো লাগবে না।
দেখো খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে। সব কটা করে তোমাদের আবার দেখাচ্ছি। সব পুরগুলো রেডি হয়ে গিয়েছে। এবার পুরগুলো আমি এক সাইডে রেখে দিলাম। এখানে আমি একটা পুর রেখে দিলাম। আবার এর মধ্যে আমি ময়দা ছড়িয়ে নিলাম। এভাবে আমি হাত দিয়ে প্রথমে পেস্ট করে নিচ্ছি। দেখো হাত দিয়ে করে নিলে কিন্তু একটুও ফেটে যাবে না, আর খুব সহজেই কিন্তু হাত দিয়ে বেলা হয়ে যাচ্ছে। দুই পাশটা আমি এইভাবে হাত দিয়ে করে নিচ্ছি। এবার আমি বেলনি দিয়ে হালকা হাতে এইভাবে বেলে নিচ্ছি।
খুব জোরে কিন্তু বেলবো না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। এখানে দেখো আমি এইভাবে মোটা করে বেললাম, তোমরা ইচ্ছে করলে পাতলা করেও বেলে দিতে পারো। এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি।
প্রথমে আমি দুই পিঠ এমনি ভেজে নিচ্ছি। দেখো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এবার এই পিঠটা আমি ভেজে নিচ্ছি। দুই পিঠ প্রথমে হালকা লাল করে এইভাবে ভেজে নিচ্ছি। পরোটাটা দুই পিঠে দেখো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর চারি সাইডে আমি সাদা তেল দিয়ে দিলাম। এইভাবে এক চামচ তেল দিয়ে যে পরোটা ভাজা যায়, তোমরা কিন্তু না দেখলে পুরো ভিডিওটা বিশ্বাস করবে না।
মিডিয়াম আগুনে পরোটাটা আমি লাল করে ভেজে নিয়েছি। আর আমার এই পরোটার রেসিপিটা কীরকম লাগলো একটা লাইক দিয়ে জানাতে ভুলো না কিন্তু। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাদের নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। একইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি।
বন্ধুরা, এখানে আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে। আর দেখো প্রতিটা পরোটাই কিন্তু খুব সুন্দর হয়েছে, একটারও কিন্তু ভিতরে পুরটা বাইরে বেরিয়ে যায়নি। পরোটা আমি তোমাদের দেখাচ্ছি ভেতরে পুরটা যে কতটা সুন্দর হয়েছে। দেখো ভেতরে পুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এখনও গরম তাই আমি ধরতে পারছি না। তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো ভেতরে পুরটা কিন্তু একটুও বাইরে বেরোয়নি। আর এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এইভাবে তোমরাও যদি বাড়িতে করো তাহলে অবশ্যই খেয়ে কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলো না।